Dear viewers, welcome to my recorded video once again. এটাও কিন্তু আপনার ক্যাট বুট নিয়ে দিচ্ছি। ভাইয়া যেটা পরে আছেন সেটা আমি দেখাচ্ছি, লোকটা খুবই সুন্দর আসবে। উনি যদি আরেকটা ড্রেস বুট পরে আছে, এটাও একটা ড্রেস বুট, এটা টিম্বারল্যান্ডের ড্রেস বুটটা। তো এই যে উনি যেভাবে পরে আছেন ভালো লাগছে এই ড্রেস বুট। আবার আমিও পরে আছি, সেটা আবার ধরেন যে এইরকম পরে আছে ব্ল্যাকটা। তো এগুলা বুটই, কিন্তু আমি মনে করি এগুলো আসলে হাই বুট না, এগুলো অ্যাঙ্কেল বুট অথবা আপনার এটা হচ্ছে কি সেমি বুটও বলা যেতে পারে। অ্যাঙ্কেল পর্যন্ত, এই যে এই যে অ্যাঙ্কেল পর্যন্ত এখানে জিপার আছে, এখানে আপনার ফিতাগুলো আছে। আর সোল কোয়ালিটি অত্যন্ত ভালো, সোল কোয়ালিটি, এই যে সোল কোয়ালিটি অনেক ভালো, ক্যাটের সোল যেটাকে বলি আমরা। এগুলো আপনি নিয়ে মিনিমাম পাঁচ সাত বছর অনায়াসে রাফ ইউজ দৌড়ানো, মানে খুব রাফ কাজ করা, রাফ প্লেসে দৌড়ানো, হাঁটা জন্য সুন্দর জুতো এগুলো। তো পরে দেখালাম, অনেকে পরে দেখতে চাচ্ছে যে আসলে কেমন লাগে পরে দেখলে, এটা হচ্ছে দেখালাম। সাইজ আছে চল্লিশ থেকে চুয়াল্লিশ। এই জুতাগুলো আপনারা চাইলে এখনই অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আর ডিসকাউন্টের প্রাইসগুলো তো আছেই, পাবেন এটা। তো কার কোনটা লাগবে ঈদের জন্য আগে নিয়ে রাখেন, অনেক ঘুরতে হবে, অনেক জায়গায় যেতে হবে, এরকম ভালো শুজ আপনার দরকার আছে। Thank you very very much. আপনাদের ভালো লাগলে স্ক্রিনশট পাঠিয়ে দিন, বলেন যে এটা সাইজ আছে কিনা, বাটা অ্যাপেক্সের সাইজ কোন বা বেকেসের কোনটার সাইজ পরেন সেটা আমাদেরকে জানাবেন যে আমি এই জুতোটার সাইজ পরি, তাহলেই হবে, আমরা বুঝতে পারবো। Thank you very much.